এই রাস্তায়, এই আমাদের বাড়ির রাস্তা,
হ্যাঁ, এই আদি উড়ি যার গো।
হাত দিয়ে উড়ে রাস্তা করতেছে।
হ্যাঁ, এটা বলে রাস্তার রাস্তার নিচে কোনো কিছু নাই।
এই
এই এটা কি, এটা কি?
এই যে রাস্তা, আমাদের বাড়ির রাস্তা,
এটা রাস্তা, বৃষ্টি ছাড়া আমাদের রাস্তায় উড়ে যার গো। এটা কি?
হাত দিয়ে রাস্তা উঠে লাইতেছে, কিছু নাই।
মেডিসিন কিছু দেন, কিছু দেন মাল মেডিসিন
এই যে উঠে যাইতেছে।
হ্যাঁ,
এই যে
দিয়ে দিছে এটা। আমরা আইতা আইতা খুঁড়িয়ে মুতি দিলেও বাসি চলে যেত।
এই যে এই যে আমাদের হাতে
আচ্ছা, ভাবে আসছে।
এখানে এই যে অনেক পাতা দেখা যাইতেছে। রাস্তাটা এখনো পরিষ্কার না করে রাস্তায় কাজ করছে।
এই যে কাগজ
আসসালামু আলাইকুম। যে এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। এই রাস্তাটি আমাদের কালার ট্র্যাক থেকে আমাদের মেস্তরি বাড়ির কোনা পর্যন্ত এই রাস্তাটি হচ্ছে। এই রাস্তাটি খুবই জনগণের জন্য ভোগান্তিমূলক রাস্তা ছিল। এই রাস্তাটি দীর্ঘদিন ধরে হচ্ছে না। সর্বশেষ রাস্তাটি টেন্ডার হওয়ার পরে রাস্তাটি হচ্ছে, কিন্তু আমাদের এই রাস্তাটি খুবই নিম্নমানের রাস্তা হচ্ছে। এমনকি আমরা যদি আপনাদেরকে দেখাই, এই যে রাস্তায় হাত দিয়ে উঠাইতে পারতেছে, আপনারা একটু দেখেন। এই যে আমাদের যে হিসগুলো ব্যবহার করছে, হিসগুলো একদম নিম্নমানের। এই যে হাত দিয়ে উঠে ফেলতেছি। নিচে একটু আলমগীর দিকে, এই যে নিচে যে আমাদের কেমিক্যাল একটা ব্যবহার করে, কোনো কেমিক্যালের কোনো ইয়ে নাই।
আর পরিষ্কার পরিষ্কারও করা হয় না।
এই যে নিচে পাতায়,
আর এগুলোতে দেখা যাইতেছে ক্লিয়ার পাতা, এগুলোতে দেখা যাইতেছে পাতা, মানে এক
এই যে পাতায় ময়লা ময়লা সহ একটু পেছনে যা।
এটা কোনো রাস্তার কোনো কোয়ালিটি হয় না।
এই যে রাস্তা হইতেছে, বাট আমরা এই যে হিটগুলো ভাঙতে পারতেছি। এটা হচ্ছে রাস্তার কোয়ালিটি।
হ্যাঁ,
এই
আজকে কয়দিন হয়েছে? তিন দিন হয়েছে।
এই যে রাস্তার কোয়ালিটি।
দিয়ে দিছে এটা। আমরা আইতা আইতা খুঁড়িয়ে মুতি দিলেও বাসি চলে যেত।
এই যে এই যে আমাদের হাতে
আচ্ছা, ভাবে আসছে।
এখানে এই যে অনেক পাতা দেখা যাইতেছে। রাস্তাটা এখনো পরিষ্কার না করে রাস্তায় কাজ করছে।
এই যে কাগজ পরিষ্কার না করে কোনো তেল নাই, কিছু নাই, কোনো এটা কাজের কাতারেই হরে না।
আমরা হাত দিয়ে মনে হচ্ছে যে পুরো রাস্তায় উপড়ে ফেলা যায়।
এ হচ্ছে আমাদের রাস্তার অবস্থা। আমাদের জনগণ এখনো কথা বলে না। কেন কথা বলতেছেন না? আপনার এখনো কথা বলার সময়। আপনার আমার টাকা দিয়ে এই রাস্তা হচ্ছে, তাহলে আমরা কেন চুপ? কেন আমরা এখনো প্রশাসনের ভয়ে কথা বলি না? আমি এই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি যেন দ্রুত এর পদক্ষেপ নেয় এবং কি কোনো ইঞ্জিনিয়ার বা হচ্ছে কোনো কন্ট্রাক্টর যেন কখনো এরকম কাজ, নিম্নমানের কাজ করতে না পারে, যেন তাদের পকেট বাড়ি না করতে পারে। সবার প্রতি উদাত্ত আহ্বান, আমরা জনগণরা আমরা সচেতন হই, আমাদের দেশের স্বার্থে, আমাদের রাষ্ট্রের স্বার্থে, আমাদের এলাকার স্বার্থে আমরা কাজ করব। সবাই ঐক্যবদ্ধ হয়ে এই অন্যায়গুলো প্রতিরোধ করতে হবে আমাদেরকে। ওকে।